আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা শুরু করতেছি হলো সকাল থেকে। তো কয়েকদিন যাবৎ হলো ননদ ভাইয়ের বউ দুইজনেই যেহেতু নতুন বেবির মা বাবা হতে যাচ্ছি, তো ডাক্তারের কাছে দুজনেই যেতেছি। না দেরি হইব।
ওই যে উনি সামনে বলবো না, তুমি সাইডে বইও।
না যান, গাড়ি হইতেছে।
তুমি ওঠো।
তো এই যে হলো স্কার্ফ, তারপর আছে বোরখা। তো তারপর রেডি হব, রেডি হওয়ার পর আপনাদের সাথে আবার দেখা হবে, আপনাদের কাছে আসবো। আর এই হলো রিপোর্ট আমার, এটা হলো ডাক্তারের ফাইল, যাকে আমি দেখাই এখন। তো এটা হলো ডাক্তারের ফাইল, আর এটা হলো কালকে রাত্রে যে রিপোর্টটা করানো হয়েছে, তো ওটার ওইটা। তো এই যে দেখেন, এটার আগামাথা আমি কিছুই বুঝি না। তো এটা দেখানোর জন্যই হলো আবার যাব, যে দেখি কোনো প্রবলেম আছে কি না বেবির, কারণ আমার থেকেই তো আমার বেবির প্রবলেম হতে পারে। তো আমার যেহেতু এখন আলহামদুলিল্লাহ প্রবলেম নাই, কিন্তু বেবির প্রবলেম আছে কিনা সেটা জানার জন্যই হলো, দেখানোর জন্য ডাক্তার কাছে যাব। কালকে হলো রিপোর্ট করে আসছি। আর এটা হলো আমার আগের ফাইল। তো এখন হলো যাব, রেডি হব, তারপর আপনাদের সাথে আবার আসবো।
খাইবা? হ্যাঁ?
দেওয়া যাবে না।
এ বাবা, খাইবা? কি লাগে? তুমি কি চকলেট খাইছো? হ্যাঁ? এদিক তাকাও। এই, তোমার বুক ভিজা কে? তোমার বুকটা ভিজা কে?
খেয়েছি।
গাইমা মুখের চেহারার অবস্থা কি করে রাখছে দেখবি। ইয়ে।
আল্লাহ দিয়ে দিছে খাবার।
আল্লাহ, আজান দিতেছে। আমি এখন মজা খাবো, তোমাকে দিব না। তুমি খাইবা? হাফ কথা দে আহে না কোন তুই। চামিচ আছে এই জায়গায়।
আছে।
চামিচ আছে। উহ উহ, দেখি মুখটা মোছাই দেই দেখি।
তামিজ লইয়া বইয়া রইছে।
গরম গরম গরম।
আল্লাহ খোদা রে, কত্তুরি আনছে, মায়ও আছে।
তুই খাবি না? খা একটু গরম গরম।
এ ঠান্ডা মজা লাগে।
তো আসে না রো? কি করে?
গরম গরম। আরে দাও, টাতে ছুয়াই দাও আরে, নাইলে আর শান্তি হবো না।
বুঝছো? দেন, দেন।
তোমার ডর দেখায়, ধরবো না, গরম। হইছে, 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 শান্তি হইছে, শান্তি হইছে।
গরম করতেছি, ধরবো।
ভালো হইছে, গরম গরম।
কয়টা?
একটা। পানি ভরতে হবে না? মাঠে পানি ভরে দেন দি, আমি পুরাতে গেলে বেশি চিন্তা।
তোকে টোকা দেয় না, হিড়েছে কেন ইয়া?
আমরা দেই না হেলিগা।
মনে পড়ে না।
মনে পড়ে না লিগে
আসতে দিতে হয়।
চলে যাই।
টাটা দাও মারে, টাটা দাও।
টাটা দিয়ে দাও, আমরা যাই গা।
আঙ্গ টোকা দিচ্ছ না জমকা।
বাবা। ও ভাই, পানি নিয়ে যাও পোলালে।
টাকা দে।
টাকা আছে।
কি টাকা দে?
আমার কাছে টাকা আছে মানে? কি টাকা আছে?
কাগজ একটা।
চলো।
গেলাম, গেলাম, গেলাম। কনে যাও মনু, কনে যাও? রাগ করতে করতে যায়।
বাংলা ওটা বাংলা।
বাংলা তো ওটা ভাঙবো না,
কি যে অবস্থা, গাছের জন্য আটকা দিল।
হ্যাঁ।
ওই বেটা গাছ উঠে পড়েছে, বেটা যদি পড়ে। জ্যাম হয়ে গেছে।
থাকতেছে ঠিক মতো।
মানু।
আপনি সাইড করছেন ঠিক মতো, এটা তো নাই যে কি ছাড়াটা ছাড়ছে, আপদ কথা কওয়া যায়।
এটা মোচন না?
চলো, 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 চলো। না, কই? ও, ও। ইস, মানুষ আর মানুষ আজকে, আল্লাহ রে আল্লাহ। সবাই মানুষ।
কি আউ কাউ কাউ লাগে।
6 নম্বর সিরিয়াল আপনি 21 নম্বর চল আপনি শোনেন না, অথচ এখানে বসা, এটা বলেন না কেন আপনারা?
এখন কত নাম্বার সিরিয়াল?
23 নম্বর বা 7 নম্বর নেবেন, 7 নম্বর।
এ আপু 27 নাম্বার সিরিয়াল দিয়ে গেছিলাম।
বিজের জমা দেন।
টাকা দাও, টাকা।
7 নম্বরে কণিকা।
এই যে আমি
ও ভিতরে 23 নম্বর কিন্তু গেছে। 23 23 পর 7।
কেমন করো 23-এর পর 7 যাবো কেন?
আমি এদিকে রাগ হইলে রাগ হইছি, আরে যে কইছে যে বিড়ানোর কথা হইলে আমি রাগ হইছি। এইটা তো যে কইলো, এটা কি ওর বাবার কাছে হয়? এখন কি আমরা বিরাট তোলাইছি যে বিড়াইবো? মানে কইছে দেখে আমি রাগ হইছি।
লাস্ট কতদিন আগে দেখাইছে?
গত সপ্তাহের আগের সপ্তাহ।
হ্যাঁ, মিশা কথা বলবেন না। 7টা বাজে আমি রুগী এসে দেখছি, 21 নম্বর 7টা বাজে আমি দেখাই 7টা বাজে বলেছে, খালি মিশা
কি 8টা বাজে আন্দাজে বললে হবে।
ম্যাডাম এসে আমার পরে, আমি এসে আগে
ম্যাডাম এসে 9টার পরে।
আইতে দেখলাম বাইতে বইয়া। এই কারণে হ্যাঁ
7 নম্বর কণিকা।
7 নম্বরে কনিকা আসে। আমরা জানি আমরা
7 গেছে, 7 নম্বর গেছে,
7 নম্বর এখন
আসছে, এই জন্য গেছে।
আসলে তাকে পরে দিবেন একদম।
এই যে এখন।
কি হয়েছে? মাছ ভাজা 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 ভাজা। কি কচু দাঁড়ানবো?
হাফায়াত না আপু, আবার ডাক্তার কাছে গেলে না অনেক ডরায়। এই আস্তে আপু। আজকে না তিনটা মাছ দেখছি, রুই মাছ বড়ই বুঝছেন। হ্যাঁ না 550 টাকার দোকান না দিয়া দিব। এখন একবার আনমু এসব কইছে দাম। এখন মান কয় কি এই মাছ খাইব কেডা? বাচ্চা আমি কই কি কিন্তু তুমি আর আপু খাইব না, কিন্তু চাষের না হেলে আবার বেশি মন মন করলো না। যে তাদের ক্যাপশন দিছি। আরে ইলিশ মাছ মনে হয় যে কি চিটাগাঙ্গা না কি এ লিখি মন। সব কিছু রান্না বান্না হয়ে গেছে, তো এখন হলো ভাতটা শুধু বাকি আছে, পোলাও রোস্ট রান্না হয়ে গেছে। তো আমরা হলো একটু আগে আসলাম, এসে দেখি আপু রান্না বান্না হয়ে গেছে।
হলুদ নাই, হলুদ নিয়ে।
মরিচ আছে না? এই যে ডাল রান্না করছে এখানে, আর হলো এই যে রোস্ট দেখা যাইতেছে না ওরকম ভাবে, যে সকালে ভাজি।
আইলেই দেখো খা ই করবো এসে, তুমি তাড়াতাড়ি গোসল করো।
তরকারি অনেকটা হয়ে গেছে, মাছটা দিয়ে দিবে তারপরে। কোন লম্বা করে কি হে বসছে নাম নাম কি জানি। হেই কয় জিরা না হেই থাই হে আমার হ্যাঁ।